দেখেন, জামাতে ইসলামীকেও বলবো যে আপনারা পাকিস্তানের মানে পেটের মধ্যে যে ঢুকছেন এটা স্পষ্ট আর কি। পাকিস্তানের পেটের মধ্যে নাহিদ ইসলামরাও ঢুকছে, এটাও স্পষ্ট। তারা অনেকে বলেন যে জামাতের বি টিম, এটাও কিন্তু স্পষ্ট। এখন তাদেরকে প্রুফ করতে হবে যে তারা বাংলাদেশপন্থী আর কি। নাহিদ ইসলামরা মানে বেগম খালেদা জিয়ার <laughs> মারা যাওয়ার পরে মানে তারা বাংলাদেশপন্থী হইতে চায়, তো এইটা ভালো দিক। কিন্তু দল পরিচালনা করতে গিয়ে যদি ওই ইনকিলাব জিন্দাবাদ, আজাদি আজাদি করেন, ইনকিলাব মঞ্চ করেন, ভাই আপনারা একদম প্রথমেই মাইনাস, প্রথমেই মাইনাস। আপনারা রুটেড বাংলাদেশের একেবারে খাঁটি সংস্কৃতি, হ্যাঁ, ওই তেভাগা আন্দোলনের মধ্যে থেকে যদি কিছু স্লোগান টোগান থাকে ওগুলা উঠায় নিয়ে আসেন, তারপরে বলেন যে আমরা বাংলাদেশি, বাংলাদেশি পন্থী আর কি, তাইলে মানুষের ভালোবাসা জুটবে। বেগম খালেদা জিয়া যেরকম পাইলেন আর কি। না হলে ভাই আছে না আমাদের ওই কি বলে ছাত্র মৈত্রী বলে একটা জিনিস আছে, কমিউনিস্ট পার্টি বলে একটা জিনিস আছে, তো তারাও তো পার্টি, মানে with due respect to everyone আর কি। হ্যাঁ, আমি বলতে চাচ্ছি যে বদরুদ্দোজা একটা ছিলেন আর কি, বেগম খালেদা জিয়ার মানে যখন রাজনীতিতে আসেন তখন উনি খুব সাথে সাথে থাকতেন আর কি, এবং ওই শহীদ জিয়ার মানে ওনার কাছেও খুব প্রিয় ব্যক্তিত্ব ছিল। তো বদরুদ্দোজা তো হারিয়ে গেলেন এবং তার একটা কুসন্তান ছিল আর কি, মানে এই আওয়ামী লীগের পাল্লায় পড়ে উনিও ভ্যানিশ। এবং দেখেন ওই অনেকে বলতেছেন যে শুভেন্দুকে সুযোগ করে দেওয়া হচ্ছে আর কি, মানে শুভেন্দু চায় যে বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত হোক আর কি, এবং ঘরবাড়ি আগুন লাগুক, তারপরে এটা ওইটা হোক, তাহলে এটা করলে ওই শুভেন্দু বিজেপি ওরা ইলেকশনে জিততে পারে আর কি। তো এখন অনেকে বলতেছেন যে এই পশ্চিমবঙ্গের বিজেপির সাথে জামাতের আবার একটা আতাত হয়েছে আর কি, যারা এসব মানে হিন্দুদেরকে মারতেছে, পোড়াচ্ছে, অত্যাচার করতেছে, কিছু কিছু তো ঘটতেছে আর কি। ওখানে যেসব জিনিস প্রচার পায় তো তারা ওখান থেকে নিজেরাও করে, এবং এখানে জামাতের নামও চলে আসছে যে জামাতও নাকি তাদের হয়ে কাজ করতেছে। সত্য মিথ্যা জানি না, কিন্তু এইগুলো ভাই সোশ্যাল মিডিয়াতে ঘুরতেছে। এসব জিনিস আপনাদের গায়ে মানে দুর্গন্ধ লাগুক এটা আমরা চাই না। আমরা চাই যে এই এখন যে দলগুলো আছে আর কি, তারা একেবারে কোর যে বাংলাদেশ, কোর যে বাংলাদেশি, এই জিনিসটার মধ্যে থাকেন। বাংলাদেশের মাটি মানুষ কোথায় কোথায় কে কি বলছে আর কি। একটা নেতা একটা মানুষকে মানে যখন কাঁদায় আর কি, তাহলে তার মানে ইনফ্লুয়েন্সটা কই গেছে আর কি, চিন্তা করেন। মানে বেগম খালেদা জিয়াকে কাউকে কাউকে কি গালি দিছে আজ পর্যন্ত শুনছেন?
শোনেন নাই। কিন্তু আপনারা যখন ওই জাতীয় পার্টিকে মানে ব্যান করতে চাচ্ছিলেন, তখন আবার বিএনপি বলতেছিল, মনে হয় তাদের একটা পালস ছিল যে জাতীয় পার্টিও যেন মানে থাকে আর কি, ইলেকশনটা যেন করতে পারে। তো এই যে একটা ব্রড একটা মাইন্ড আর কি, মানে ক্রাইম যারা করছে তাদের তো ভাই ছাড় নাই। হ্যাঁ, 2-4 জন 10 জন নেতাদেরকে ভ্যানিশ করে দেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, যদি দলটা আওয়ামী লীগ যদি এই সন্ত্রাসী দল হয় বা ভারতীয় দল হয়, বিদেশি দল যদি হয়, তাহলে নিষিদ্ধ করে দেন। এবং আপনাদেরকেও বলবো যে আপনারা জামাত ইসলামী নামটা যদি চেঞ্জ করে দেওয়া যেত, আপনাদের জামাত ইসলামের গায়ে কিন্তু একটা মানে ফরেন ফরেন একটা কালচার আর কি, আপনারা আপনাদের মানে রুট নাকি বিদেশ, হ্যাঁ, 3টা 4টা জায়গাতে নাকি আপনাদের ব্রাঞ্চ ট্রাঞ্চ আছে, কি কি বলে আর কি। তো এগুলা যদি নামটা চেঞ্জ করে দিতে পারতেন, আপনাদের তো পপুলারিটি আছে। এবং দেখেন এখন যদি একটা জোট করেন, আপনারা জোট করছেন, নাহিদ ইসলামকে নিছেন আর কি, তো ধরা যাক যে অনেকে বলতেছেন যে নাহিদ ইসলামকে মানে আপনারা যদি ইলেকশনে জিতেন তাহলে তাকে প্রধানমন্ত্রী করবেন, তাহলে এখন কেন করা যায় না? এটা বড় একটা দল করেন, আপনাদের তো ABCD সব আছে না, দরকার নাই এখন আর। ওই যে এবি পার্টি আছে, নাহিদ ইসলামের পার্টি আছে, অনেকে বলেন যে এরা সব আপনার ABCD সব পার্টি আর কি। তো একটা বড় দল করেন, গুপ্ত রাজনীতি করার দরকার নেই, খোলা রাজনীতি করেন, একদম ধ্বংস হয়ে যাবেন আর কি। হ্যাঁ, শিবির বলে কিছু থাকবেই না, শিবিরের জিনিস তো এক্সপোজ হয়ে গেছে। এখন তারা সাধারণ ছাত্রছাত্রীর নামে ওই দাড়ি টুপি পইরা বোরকা পইরা রাস্তাতে নামলে পরেই বুঝে ফেলবে আপনাদেরকে। এটা একটা চোরের একটা সংস্কৃতি আর কি। চোররা যেরকম নিজেদের নাম পরিচয় গোপন করে রাতের বেলাতে চুরি করে কেন, মানে চিনতে যেন না পারে মানুষ। হ্যাঁ, চোরের মানে যেসব সংস্কৃতি কালচার আছে সেটা হচ্ছে যে ওই শিবিরের মধ্যে আছে, জামাত শিবিরের মধ্যে আছে, যে তারা গুপ্ত রাজনীতি করে। তো এগুলো ছাড়েন, গুপ্ত রাজনীতি একটা মানে অপসংস্কৃতি, রাজনীতির নামে একটা ভণ্ডামি। তো এই ভণ্ডামি করলে ভাই মানে ভ্যানিশ হয়ে যাওয়া লাগবে। এখানে আল্লাহ রসুলের নাম নিয়ে আপনারা রাজনীতি করেন, এটাও অনেকে চান না। এবং এই মদিনা সনদ, তারপরে হচ্ছে যে কওমি মাদ্রাসার যেই মানে বক্তব্য, এগুলোর সাথে আবার কনফ্লিক্ট আছে, এবং মওদুদী রাষ্ট্র, এগুলো নিয়েও কনফ্লিক্ট আছে। তো আমরা আসলে চাই না যে ধর্ম নিয়ে কেউ আর রাজনীতি করুক আর কি, এটাও আমাদের মনের কথা ভাই। এখন আপনারা রাগেন, এটা আমার করার কিছু নাই, বাট বাংলাদেশে এই ধর্ম নিয়ে রাজনীতি ডিফিকাল্ট ভাই। নাহলে আপনাদেরকে এতদিন পরে লোগো চেঞ্জ করতে হবে কেন বলেন? আপনারা তো এই প্রেশারও ফিল করতেছেন। হ্যাঁ, এখানে বিদেশি রাষ্ট্র যেগুলো আছে তারা আপনাদেরকে প্রেশার দেয় না?
তো এই জিনিসগুলা মানে কাটিয়ে উঠে আপনারা রাজনীতি করেন, এটাই চাই। এবং যদি একটা ব্রড পিকচার নিয়ে যদি রাজনীতি করতে পারেন, একটা বড় জায়গা নিয়ে, তাহলে ওখানে হয়তো আওয়ামী লীগকেও আপনাকে জায়গা দিতে হবে। এখন যেটা করতেছেন যে ওই বিএনপির এই আখতারুজ্জামান এইটা ওইটা নিয়ে ওই এলডিপির কি বলে কর্নেল অলি সাহেবকে নিছেন, তো আওয়ামী লীগেরও তো আছে, তাই না? তো ওইটা করেন আর কি, একটা বড় একটা ব্যানার নেন, জামাত ইসলামী নামটা সরাই দেন, কারণ ওখানে তো মানে রাজাকার, আলবদর, আল শামস এগুলো তো মানে আপনাদের গায়ে লাগানো আছে। এবং অনেকে বলে যে শিবিরে হচ্ছে শামসের তালিবেশ, বতে হচ্ছে বদর, হ্যাঁ, আল শামসের তালিবেশ, তারপরে বদর বাহিনী হচ্ছে যে ব, আর রতে হচ্ছে রাজাকার, এই নিয়ে নাকি শিবির। তো পুরো নামটা চেঞ্জ করে ভাই বাইরন। ৭১-এর যুদ্ধ অপরাধী যারা আছে এগুলা আজীবন আপনাদের গায়ে লাগিয়ে থাকবে, রাজাকার নামটা আজীবন থাকবে। আবার এই ২৪-এ যারা পালাইছে তারাও কিন্তু বাংলাদেশে ওইরকমভাবে আর ফিরে আসতে পারবে না। তো এই দুটো জায়গা থেকে ইতিহাস তো আসলে ভুলতে পারবে না। অনেকে বলেন যে ভাই মুক্তিযুদ্ধ নিয়ে পড়ে আছেন, ওগুলো আর খায় না। তো এইটা তো আজীবন বলবে, আমি বলবো, আমার ছেলে মেয়েরা বলবে, তার ছেলে মেয়েরা বলবে, এইগুলো চলতেই থাকবে আজীবন। আপনাদেরকে এই রাজাকার, এই মানে আলবদর, আল শামস এগুলো শুনতে হবে। আপনারা তো এগুলি করছেন রে ভাই, ওদের সাথে তো আপনাদের লিঙ্ক ছিল, ছিল না? এই খুন, তারপরে ধর্ষণ, এগুলোর মধ্যে আপনারা জড়িত ছিলেন না? লুটপাট ছিলেন তো। তো আজকে বেশি কথা হয়ে গেল। আমার মনে হয় যে বেগম খালেদা জিয়া, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং ওনার রুহের উপরে মানে শান্তি বর্ষিত করেন এবং আমরা তার রুহের মাগফিরাত কামনা করতে পারি। এবং আজকে যে এই মানুষের ঢল নামছে, এবং আমার মনে হয় যে এরকম আর কখনো হবে কি না গড নোস, এবং আমরা চাই যে বিএনপি মানে এরকম থাকুক আর কি। আচ্ছা, আরেকটা ইনফরমেশন, সেটা হচ্ছে যে জাইমা রহমানকে নিয়ে ইন্ডিয়ার টিভিতে খুব দেখাচ্ছে যে জাইমা রহমান বলছে যে রাজনীতিতে আসবে, এবং বলা হচ্ছে যে জাইমা রহমান কি বেগম খালেদা জিয়া হইতে পারবে বা শেখ হাসিনা হইতে পারবে। মানে এটা 100% আমি এটা প্রতিবাদ জানাই। ইন্ডিয়া অনেক চ্যানেলে এখন বিএনপির লোকজনরা দেখাচ্ছে আর কি। তা আপনাদের একটা সেল করেন, ওদের মিডিয়াতে কে কি বলতেছে না বলতেছে এগুলো ট্র্যাক করেন, এবং এইসব যারা বলতেছে যেসব চ্যানেল যে জাইমা রহমান শেখ হাসিনা হইতে পারবে কিনা, ভাই ও তো ক্রিমিনাল, সে জাইমা রহমান ক্রিমিনাল হবে কেন? শেখ হাসিনার খালেদা জিয়া তো এক না। তো এইগুলা তাদেরকে ঠিক করতে হবে, হ্যাঁ এগুলো ঠিক করতে হবে, আর নাহলে তাদের সাথে মানে তারা যেভাবে হঠাৎ করে বিএনপির প্রতি ঝুঁকে পড়ছে, মানে ওরা হয়তো আলটিমেটলি জামাতের ওদের মুখের কথা বিশ্বাস নাই, মানে পেটে একরকম মুখে একরকম কথা। তো দেখা গেল যে ইলেকশনের আগে আবার মানে জামাতকে জেতানোর জন্য আবার ক্যাম্পেইন শুরু করছে আর কি। মানে সারা পৃথিবীকে সবাইকে বিশ্বাস করতে রাজি আছে, কিন্তু ভারতকে ভাই বিশ্বাস করতে রাজি না।